আমরাই দোষী, তাই হারছে তৃণমূল! জেলা সভাপতির স্বীকারোক্তিতে বিজেপির কটাক্ষ। বৃহস্পতিবার বাঁকুড়া সাংগঠনিক জেলার বাঁকুড়া দুই ব্লকে অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী। মঞ্চে উপস্থিত ছিলেন সাংসদ অরূপ চক্রবর্তী সহ জেলার একাধিক নেতা নেত্রী। কিন্তু অনুষ্ঠানের মাঝেই জেলা সভাপতির বক্তব্যে রীতিমতো আলোড়ন পড়ে যায় রাজনৈতিক মহলে। সভামঞ্চ থেকে বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় বলেন, অনেকে ভাবে আমি খুব বড় হনু, তাই আমার বড় পদ আছে, কিন্তু তা নয়। কেন তৃণমূল কংগ্রেস বাঁকুড়া দুই ব্লকে বারবার হারছে? এটা আমাদেরই দোষ। সভামঞ্চে উপস্থিত যারা নেতৃত্ব দিচ্ছে তাদের দোষ। এই মন্তব্য ঘিরে সরব হয় বিজেপি। দলের জেলা নেতৃত্বের কটাক্ষ, অবশেষে তৃণমূল সভাপতি নিজেই সত্যিটা স্বীকার করলেন। আসলে তৃণমূলের পরাজয়ের দায় তাদেরই। বিজেপির মতেই বক্তব্যই প্রমাণ করে তৃণমূলের ভেতরের গোষ্ঠীদ্বন্দ্ব তীব্র আকার ধারণ করেছে।
জয়েন করার জন্য ডাকবো আমাদের ওন্দা বিধানসভার বিজেপির IT cell যিনি পরিচালনা করতেন একটা সময়, শুভম মুখার্জি। বিজেপির IT cell পরিচালনা করতেন ভাই শুভম, বিঘ্না অঞ্চল, তরুণ ছেলে, তাকে আমরা ডাকবো শুভমকে। আমাদের জেলা সভাপতি মহাশয় শুভমকে দলীয় পতাকা দিয়ে তাদের আমাদের দলে স্বাগত জানাবেন। শুভম চক্রবর্তী, এই সরি শুভম মুখার্জি, শুভম মুখার্জি বিঘ্না অঞ্চল থেকে। ভাই শুভম অত্যন্ত তরুণ তুর্কি, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখিয়েছিলাম তার পোস্ট, সেও আজকে আমাদের দলকে আরো বেশি শক্তিশালী করতে এগিয়ে এসছে। ভাই শুভমকে আমরা স্বাগত জানালাম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমরা শুভমকেও আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারে অনেক অনেক স্বাগত জানাই এবং তারও তরুণ ছেলে, আগামী দিন সেও নিশ্চিতভাবে আমাদের বাঁকুড়ার অজয় কাপড়ি, যারা আগে আমাদের দলেই ছিলেন, নিজেদের ভুল বোঝাবুঝির কারণে তারা সরে গেছিলেন, আবারও তারা দলে যুক্ত হলেন। বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। দলের হয়ে লড়াই করেছেন, তৃণমূল কংগ্রেসকে বিরোধী দল থেকে যারা ক্ষমতায় এনেছেন সেই সমস্ত বলিষ্ঠ নেতৃত্বরা যারা রয়েছে তাদের সকলকে, দলীয় নেতৃত্ব যারা এসেছেন, আমাদের মহিলা নেত্রী এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষা মৌ সেনগুপ্ত দিদি তিনিও এসেছেন। আমাদের দলের আইসিডিএস এর যে সংগঠন রয়েছে সেই আইসিডিএস এর দিদি রিঙ্কুদি তিনিও এসেছেন। তারা সকলে দলের বলিষ্ঠ নেতৃত্বদের, দলের যারা একদম প্রথম সারির সৈনিক তাদেরকে বরণ করে নিচ্ছেন। রিঙ্কুদিকে, তিনিও বাঁকুড়ার আইসিডিএস যে সংগঠন রয়েছে তার সভানেত্রী নিযুক্ত হয়েছেন। তাদের দুজনকে আমরা মঞ্চে আহ্বান করবো এবং আমাদের দিদি আমরা বরণ করে নিতে বলবো। আমরা এখন বরণ করে নিচ্ছি বাঁকুড়ার দু নম্বর ব্লকের প্রাক্তন সভাপতি, আমাদের সকলের কাছের মানুষ ধ্রুবতারা ব্যানার্জি মহাশয়কে। বুদ্ধদা একবার এসো।
সানবাদার প্রধান নমিতা দি, নমিতা গড়াই, নমিতা দিকে আমরা মঞ্চে আহ্বান করব। আমাদের
হ্যালো, আমি জুটবেদিয়া অঞ্চলের প্রাক্তন প্রধান, আমি সুদর্শন গোস্বামী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
মৌদিকে আমরা আমাদের বাঁকুড়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। নমিতা দি সানবাঁধা অঞ্চলের প্রধান নমিতা গড়াই, তাকেও আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। দায়িত্ব দিয়েছে বাঁকুড়া জেলা পরিচালনা, আমরা তাকেও বরণ করে নিলাম। আমরা ব্লকের সভাপতি বুদ্ধদাকে বরণ করা হয়নি, আমাদের সভাপতি এবং চেয়ারম্যান তারা বুদ্ধদাকে বরণ করে নেবেন। সম্মানীয় দলের সভাপতি তারাশঙ্কর রায় মহাশয় উত্তরীয় পরিয়ে আমাদের নতুন ব্লকের সভাপতি বুদ্ধদেব শর্মা মহাশয়কে বরণ করে নিলেন এবং তার সাথেই ফুল দিয়ে তাকে সম্বর্ধিত করলেন আমাদের অলকা সেন মজুমদার মহাশয়া। এবং দলের যে মেমেন্টো করা হয়েছে সেই মেমেন্টো ব্লক সভাপতির হাতে তুলে দিচ্ছেন জেলার মেমেন্টোটা তো সব জেলা সভাপতি।
অনেকে মনে করে যে আমি মনে হয় খুব বড় হনু, আমার বড় পদ আছে, তার জন্য আমার এত শক্তি, তা কিন্তু নয়। কেন তৃণমূল কংগ্রেস এখান থেকে হেরে যাবে? এই প্রশ্ন চিহ্নটা সকলের মনে থাকে। এটা কিন্তু আপনাদের দোষ নয়, এটা কিন্তু যারা আমরা নেতৃত্ব দিচ্ছি তাদের দোষ। আমি এই সভা মঞ্চে উপস্থিত সবাই আছে যে আমরা বারবার কেন শুনবো যে বাঁকুড়া দু নম্বর ব্লকে আমরা হেরে যাচ্ছি।
বাঁকুড়া তৃণমূল কংগ্রেসের সভাপতি কালকে কার্যত স্বীকার করলেন যে ওনারা কি, অর্থাৎ উনি স্টেজ থেকে বললেন যে আমাদের মধ্যে বহু আছে, পদ পেয়ে হুনু হয়ে গেছে। আমরা তো ধরনের কথা বলিনি যে কে হুনু হয়ে গেছে, কে কি হয়ে গেছে। উনি ওনার সাংসদদের নিয়ে যে মন্তব্য করার উনি করলেন। এখান থেকে প্রমাণ হয় যে তৃণমূল কংগ্রেস যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরবার হয়ে গেছে সমগ্র পশ্চিমবঙ্গে, ওনার বক্তব্যই সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। ওই অঞ্চল আপনারা কেন, সমগ্র পশ্চিমবঙ্গে আপনারা হেরে যাবেন দু হাজার ছাব্বিশে আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য। এবং আমি বলতে চাই, এই ধরনের মন্তব্য উনি করেছেন, ওটা ওনার দলের আভ্যন্তরীণ বিষয়, কি হবে না হবে ওনাদের ব্যক্তিগত ব্যাপার। ওই অঞ্চল কেন, সমগ্র পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে পদ্মফুল ফুটতে চলেছে এবং দুশোর বেশি আসন নিয়ে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে পশ্চিমবঙ্গে ক্ষমতা দখল করবে এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের যে দেবে যাওয়া কণ্ঠস্বর, সেই দেবে যাওয়া কণ্ঠস্বরকে তুলে ধরবে। এখন উনি ব্লক টু বললেন যে আমরা হেরে গেছি। হ্যাঁ ঠিক, আপনারা হেরে গেছেন, আগামী দিনেও হারবেন, এর মধ্যে কিছু নেই। মানুষ আপনাকে প্রত্যাখ্যান করেছে, আপনাদের দলকে মানুষ আর চাইছে না। তাই মানুষের হিউম্যানিটারি ম্যান্ডেটের ওপরে সমস্ত কিছু নির্ভর করবে।